কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, সময় থাকলে আমি আপনাদেরকে বলে বিদায় নিয়ে যাব, কিন্তু ভাই রে, ইসলাম তেমনি আমনে আসে নাই। আপনার শরীরেও রক্ত আছে, আমার শরীরেও রক্ত আছে। সাহাবীদের শরীরে রক্ত ছিল, মাংস ছিল, তাদের মাথায় টুপি ছিল, তলোয়ার ছিল। নবীর পক্ষে জিহাদ করে আল্লাহর জান্নাত ক্রয় করেছে। জোরে বলেন ঠিক না বা ঠিক? আমার ভাইরা রে, নবীজির একজন সাহাবী নাম হযরত জুলাইবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ছোট্ট সাহাবী, বাবার কোনো পরিচয় নাই, মা ছোট্টবেলায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই ছোট্ট সাহাবী আপনার কিশোর বয়স পার হয়ে যুবক বয়সে পদার্পণ করছে। কিতাবের লেখক লেখে, আমার বন্ধুগণ, আমার ভাইরা, নবী যে আসর নামাজ পড়ার পরে বয়ান করতেছে, আল্লাহ নবী আসর নামাজ পড়ার পর দেখে একজন সাহাবী, চেহারাটা কেমন যারা কালো বর্ণের, চেহারা দেখতে তেমন ভালো নয়, চেহারা কেমন জানে ফাটা ফাটা, জেহব্বাটা ফাটা ফাটা। আল্লাহর নবী বলেন, সাহাবী রে, ওই সাহাবীটা কে দরজার পাশে ধরে কান্নাকাটি করে? আল্লাহর নবী বলে, সাহাবী রে, আবু বকর দেখো এই সাহাবীটাকে, আমাকে একটু জানাও। আল্লাহর নবীকে বললেন, ও নবী, আমরাও তো চিনি না, কিন্তু নতুন নতুন লাগে। আল্লাহর নবী বললেন, সাহাবী রে, এই সাহাবীটাকে একটু বলো না। কিতাবের লেখক লেখে, আলী সাহাবী আস্তে আস্তে করে সামনে গিয়া বলে, কে রে, তোর বাড়ি কই, তোর বাসা কই, তুই জানে একা একা কেন কান্নাকাটি করো? তোমার কি মা নাই, তোমার কি বাবা নাই? সাহাবীটা চোখের পানি ছেড়ে কান্দার কই, সাহাবী রে, আমার বাবা অনেক দিন আগে মারা গেছে, অথবা কিতাবের লেখক লেখে আমার বাবার পরিচয়টা আমি দিতে পারি না। আমার মা ছিল, মা আমার ছোট্টবেলায় মারা গেছে। আমার মনে বড় আশা, আমি নবীজির দরবারে এসেছি, আমি বিবাহ করতে চাই। আল্লাহ নবী যদি একটা সুন্দর পাত্রী দিত, আমি সাহাবী বিবাহ করতাম। আল্লাহর নবী বলে, আয় সাহাবী আয়, আমি একটা চিঠি লিখে দিব, এই চিঠিটা একজন সাহাবীর বাড়িতে নিয়ে তুমি হাজির হবা। জোরে বলে আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, শুধু বোঝাতে চাচ্ছি ইমানটা কেমন দামি ইমান রে বাবা। ওই ইমানকে গ্রহণ করলে আপনার জীবনে কোনো টেনশন থাকবে না, আপনি জান্নাতি হয়ে যাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী বলেন, সাহাবীরে, চিন্তা করো না, চিন্তা করো না, তোমার কেমন একটা মক্কা মদিনার সুন্দরী মহিলার দ্বারা বিয়ে হবে। ওই সাহাবী একবার নবীজির চেহারার দিক তাকায়, আরেকবার নিজের চেহারার দিক তাকায়, বলে ইয়া রাসূলুল্লাহ, আমার চেহারাতে এত কালো, কেউ তো মেয়ে আমার হাতে দিতে চায় না। আল্লাহর নবী বলে, চিন্তা করবা না, এই মক্কা মদিনার সবচেয়ে দামি একজন সুন্দরী মহিলা কন্যার সঙ্গে তোমার বিবাহ হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। কার সঙ্গে? বলে সুন্দর একটা কন্যার সঙ্গে তোমার বিবাহ হবে। বলেন তো দুনিয়াতে অটো চালাক, ভ্যান চালাক, কিছু কর্ম করুক আর না করুক, ছেলেরা যদি ব্যাসাইজ হয়, তারপরে ছেলেরা বাবারা কয় বউটা একটা সুন্দরী হোক, জোরে ঠিক কিনা? একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আর মেয়ে যতই কালো হোক, মেয়ে তারপরও কয় আমার স্বামীটা যদি আমার স্বামীটা যদি শাকিব খানের মতন হতো, যেরকম ঠিক কিনা? কার মতন? শাকিব খানের মতো হতো। এবং আমার দেখবেন অনেক অনেক খেলোয়াড় আছে তার মতন হতো, তাহলে ওদের মন শান্তি হতো, যেরকম ঠিক কিনা? এইবার মুসলমান ভাইরা, নবীর সাহাবী হযরত জুলাইবি, কালো সাহাবী, দেখতে চেহারা তেমন ভালো না। আল্লাহর নবীকে বলেন, নবী গো, এই মক্কার কেউ তোমার সঙ্গে বিবাহ দিবে না, আপনি কার ঘরে পাঠাবেন, কোন জায়গায় পাঠাবেন আমরা জানি না। আল্লাহর নবী বললেন, সাহাবীরে, এই যে হযরত ওয়াহাব ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার একজন সাহাবী আছে, ওই সাহাবীর বাড়িতে যাবা, আমি একটা চিঠি লিখে দিলাম, আর এই চিঠি পৌঁছা দিবা, আমি নবী বলে দিলাম, তুমি অপমান হবে না, তোমার সঙ্গে বিবাহ দিয়ে দিবে। কি করবে? বিবাহ দিয়ে দিবে। ওরে মুসলমান, এখন বলেন তো সেই নবীর আদর্শ আপনার আমার দরকার আছে না নাই? দরকার আছে না নাই?